ভুল রাস্তায় চলে গেছিলাম, এখন আমরা ঠিক রাস্তায় যাচ্ছি। চলো এই ঠান্ডার মধ্যে চলো। খুব ঠান্ডা গাইজ। এটা হলো আমার ক্যামেরাম্যান গাইজ, কিন্তু এখন আমি ক্যামেরা করছি। খুব ঠান্ডা না? আমি চাদর নিয়ে আসছি, আমি মাঠে যাই। যাবা নাকি দিদা? আসো। মরে যাই, আর আমি শীতের মধ্যে ব্লগ বানাইতে মাঠে যাই। ও বাবারে কি অবস্থা। অর্ধেক রাস্তা চলে এসেছি, খুব দূরে নয়, আমার বাড়ির নিচ দিয়েও যাওয়া যায়, কিন্তু আমার বাড়ির নিচে কাদা তো, শাড়ি পরে গেলে পুইরা যাবো, তার নিগে আর কি যাই নাই। এই গন্তব্যস্থল আমি এখান দিয়ে যাইমু, আর এটা হলো গিয়ে রাস্তা, ঠিক আছে? এখান দিয়ে পইরা গেলে আমার কোনো দায় নাই, ঠিক আছে?
আমি আগে নামতে
সো গাইজ আমি এখন যাচ্ছি নিচে। সো দাঁড়া দাঁড়া
তুই কো? এই তো তুই।
পইরা গেলে মইরা যাবো, ভোগে যাবো গা। সো গাইজ this is কাদাস্থল, এখান দিয়ে যেতে হবে। চলে এসেছি আমি আর আমার গাইজ এখানে খুব সুন্দর সুন্দর ভিউ আছে, চলে আসো আমার সাথে। ভাবতেছি এখানে video করবো, কিন্তু ওইটা গেলে মরে যাবো। ব্যাক ক্যামেরায় কাইলা কাইলা লাগে, সামনে ক্যামেরা করলে আবার ধইলা লাগে। This is Howrah bridge, ঠিক আছে? আমাদের আর কি মাঠে এইসব ব্রিজ। লেটেস্ট ভিউ, কোনো হাই করে দাও সবাইকে। হাই।
হাই।
ওখানে একটা বাচ্চা মেয়ে আছে, তো বাচ্চা মেয়েটা হাতে দুটো গোলাপ, ওকে চাইলাম তো বললো যে নিয়ে যেতে। কোথায় পেলি রে তোরা?
আশ্রম থেকে
একটা নেবো, ছোটটা নি। যা। গাইজ দেখো ফুলটা কি সুন্দর। গাইজ আমি পালা পালাও না, পানা ফুল নেব। সরি পালা হয়ে গেছে। আর ওই পালা মুখের পালা খাই, পানা খাবি। আমার ফুলটা আছে তোর কাছে?
হ্যাঁ,
পানা ফুলগুলো দেখা, পায়ে যদি শামুক ঢুকে যায় যায় তো ভোগে চলে যাবে।
ওই দা দুইটা ওনে দাঁড়িয়ে রয়েছে।
হ্যালো নিচে
বন্ধ করুন।
না না চলো।
গাইস পানার আজকে নেওয়া হলো না, পানার জমি তোমরা দেখতেই পাচ্ছ, খুব অবস্থা খারাপ। আমি জুতোটা পরে নি, কাদা থেকে উঠে নি, হাওয়া হই, চলো কেটে দাও।
চলো
আমরা অনেকক্ষণ ধরে মাঠে ছিলাম, তো সন্ধ্যা লেগে আসছে, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। মানে বাড়ি যাচ্ছি না, রাস্তায় যাচ্ছি। আজকে রাস্তায় গিয়ে video করবো। তো this is বিল, এটা হলো আমাদের ওখানকার মাঠ, মানে আমার বাড়ির কাছে মাঠ, ওই জন্য খুব ঠান্ডা লাগে আমাদের, শীতকাল তো। আর এই যে হচ্ছে বিল, অনেক বড়, অনেক মাছ হয়, ধরতে চাইলে খেতে চাইলে চলে আসতে পারেন বিলে। এটা হচ্ছে ধানের মাঠ, দেখতে পাচ্ছেন আমার না। আমি বাড়ি চলে যাচ্ছি। এই হচ্ছে রাস্তা, যার নাই কোনো ব্যবস্থা, আর কি কোনো দুঃখের নাই। গাইস ছোটবেলাকার ক্লিপ যদি চান তো লাগাতে পারেন, দেখুন। This is clip guys, clip.
গ, ওরা আমাকে বিরক্ত করতেছে আয়সা নিয়ে।
গাইস আমি এগুলো আমাদেরকে খুব জ্বালাচ্ছে, যদি রাস্তাঘাটে কোনোদিন দেখতে পান।
কষি এক কাপড়। এই আমি শুনছিলাম পাগল হয়ে গেছে ঠান্ডা ঠেলায়। কোন দিকে? এদিকে সরষে সরষে খেতে জানা দেখলে একবার দিবনি। হ্যাঁ ওই না
আমরা চলে এসেছি রাস্তায়, ঠিক আছে। আর এটা হলো ক্লিপ,
এটা কি ঝাড়ের বাস।
আমি ব্লগ করতেছি।
আমার তো একটা গাড়া।
আমরা এখন বিলের পাশে, বিল সরি পুকুরের পাশে চলে এসেছি। পুকুরটাকে দেখাচ্ছি, এই যে পুকুর, ঠিক আছে।
আমরা সেটা বুঝছি
আর মাঠে ঘাটে এসেছি, বুঝতেই পারছো, শাড়ি টাড়ি পরে এসেছি, কিন্তু এখানে আবার অনেক নোংরা জিনিস থাকে তো।
এটা নে এবার।
এটা আমার দিদি, সুন্দরী দিদি চলে এসেছে, video করছে।
বাইগান।
জাস্ট ভিউ গাইজ, ভিউ দেখো। কারণ এই পাড়া, কারণ এখানে অনেক সাপ গাইজ, আমরা পালিয়ে যাচ্ছি গাইজ, মনে হয় না জানি video সব আমরা আবার যাচ্ছি, হয়তো কোথায় যাচ্ছি জানি না। এখানে একটা বাসের বেড়া আছে। দিদি খাড়া খাড়া ওটা বেড়া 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 বেড়া, মিস্টেক। এখান দিয়ে একটু আগে একটু আগে ফোঁস ফুঁস দিয়ে আমরা ঘুরে এসেছি, বেঁচে ফিরেছি আর কি বলতে পারেন এক কথায়।
এই না ধরো দুইখানা ছিল জলের মধ্যে লাফ মারলো। আবার একটা
চলে এসেছি। এটা আখের ক্ষেত না ভুট্টার ক্ষেত?
ভুট্টার খ্যাত।
এটা ভুট্টার ভুট্টার ক্ষেত।
আইতে আসো তো আগে খুঁজি।
এই বাঁশের বেড়াতে খুঁজতে এসেছি। মাছ চাষ হয় দেখতে পাচ্ছ। সন্ধ্যা লেগে যাচ্ছে, তাই আমার শীত করছে, আমি বাড়ি চলে যাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন, আমি বাড়ি চলে যাচ্ছি, ঠান্ডা লাগছে।